শর্ট সার্কিটের কারণে আগুন লেগে পুড়ে গেল আস্ত এক চার চাকা গাড়ি। বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত সরবেড়িয়া বাগাতাপোল রাস্তার মাঝে শিউলিগড়ায় রবিবার সকাল 10টা নাগাদ একটি চলন্ত চার চাকা গাড়িতে আগুন লেগে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় ছাতনা থানার পুলিশ। খবর দেওয়া হয় দমকলে। দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই গাড়িটিতে শর্ট সার্কিটের কারণে এই আগুন লাগার ঘটনা ঘটে, তবে কেউ আহত হয়নি।
আমি গাড়ি নিয়ে পেরোচ্ছিলাম, পেরোতে পেরোতে দেখি যে শিউলিগড়িয়ার যেটা সরবেড়িয়ার রাস্তা, সেই রাস্তাটার থেকে অনেক ভিড়। তো সেই ভিড় দেখে দাঁড়ালাম, দেখছি যে একটা মারুতি অমনি গাড়ি, আগুন জ্বলছে, আগুন জ্বলছে। তো সেই দেখে পরে দাঁড়ালাম।
প্রচুর ভিড় হয়ে গেছিলো।
হ্যাঁ, প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড়।
আচ্ছা, দমকল পুলিশ?
সবাই দেখে পরে রাস্তায় যারা পেরোচ্ছিলো তারা দাঁড়াইছিল। দেখ, পুলিশ এসেছিলো, দমকল এসেছিলো।
দমকল পুলিশ এসেছিলো?
দমকলে এসে পরে আগুন নিয়ন্ত্রণে এনেছে।
কটা ইঞ্জিন এসেছিলো দমকলের?
দমকলের একটাই ইঞ্জিন এসেছিলো।
আচ্ছা, কী করে আগুন লাগলো কি জানা গেছে?
না, ওটা তো বলতে পারবো না, আমরা তো রাস্তায় পেরোচ্ছিলাম, ওটা কী করে বলবো, আমরা তো পরে দেখলাম।